প্লে অফ খেলার স্বপ্ন পূরণ হল না চেন্নাই সুপার কিংসের। প্লে অফে টিকে থাকতে বাঁচা মরার লড়াইয়ে চেন্নাই জয়ের তীরে এসেও যেন তরি ডোবালেন। বাঁচা মরার লড়াইয়ে ম্যাচ হেরে খেলা শেষে মুস্তাফিজের অভাব পূরণ করতে পারেননি বলে জানান MS Dhoni. Match হারার কষ্ট চেপে না রাখতে পেরে রীতিমতো ধুয়ে দিলেন বিসিবিকেও। MS Dhoni বলেন, আমরা ম্যাচ হেরেছি মূলত মোস্তাফিজের জন্য। বিসিবির জন্য মোস্তাফিজ আমাদের মাঝপথে বিপদে রেখে চলে গিয়েছে। আমরা মোস্তাফিজের মতো এমন একজন বলারের অভাব পূরণ করতে পারিনি, কারণ সে ছিল আমাদের দলের মূল বলার। ম্যাচ হারার আরও একটি কারণ তুলে বলেন, চোটের কারণে মাতিসা পাতিরানা দেশে ফিরে যাওয়ায় আমরা তাদের অভাব হাড়ে হাড়ে টের পেয়েছি। ওরা দুজনই ছিল আমাদের দলের মূল শক্তি। আসরের মাঝপথে চলে যাওয়ায় আজ আমরা বেঙ্গালুরুর সাথে হেরেছি, যে বেঙ্গালুরুকে আমরা প্রথম ম্যাচে বিশাল ব্যবধানে হারিয়েছিলাম। দর্শক, বেঙ্গালুরুর সাথে চেন্নাইয়ের প্রথম ম্যাচে মুস্তাফিজ নিয়েছিলেন 4 উইকেট এবং হয়েছিলেন ম্যাচ সেরাও। বেঙ্গালুরুর বিপক্ষে শেষ ম্যাচে মোস্তাফিজের দুর্দান্ত বোলিং ছিল না বাঁচা মরার লড়াইয়ে, তাই যেন এই অভাব পূরণ করতে পারেনি চেন্নাই সুপার কিংস। খেলা শেষে MS Dhoni বলেন, বিসিবি যদি এই একটি ম্যাচের জন্য মোস্তাফিজকে IPL খেলতে পাঠাতো তাহলে আজকে এই হার আমাদের দেখতে হতো না। মনের কষ্টে বলেন, এরপর IPL খেলতে আসলে পুরো আসরের জন্য এসো, না হয় এসো না।